Hey, Hilal bhai, did you watch that movie yesterday?
Yes, I was. It was fantastic.
Oh, could you tell me what is the actor's name?
Yes, I know. Wait. Wait, বলছি দাঁড়াও। আরে মনে পড়ছে না। ওয়েট ওয়েট ওয়েট, এটা আমার পেটে আসতেছে কিন্তু মুখে আসতেছে না।
Um, wait, Hilal ভাই, এই যে আপনি যে বললেন পেটে আসছে মুখে আসছে না, উম, এটার ইংলিশ ওয়ার্ডটা কি হবে আপনার জানা আছে কি?
না, আমার তো জানা নেই। চলো স্যার থেকে জেনে নেই।
ওকে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ স্যার, আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি স্যার।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল স্যার।
আচ্ছা, কি কোশ্চেন?
স্যার, হেলাল ভাই বলছিল একটা কথা তার পেটে আসছে মুখে আসছে না। স্যার, এটাকে আমরা কিভাবে ইংলিশে বলতে পারছি এই কথাটা sir?
আচ্ছা আচ্ছা, ইংরেজিতে কিভাবে বলবো? অলরাইট, সো আপনারা এটার সেন্সটা বুঝতে পেরেছেন তো?
Yes sir.
Right? এই কথাটা আমরা কখন বলি? যখন কোনো কিছু আমাদের প্রায় মনে আছে বাট এক্স্যাক্টলি সেটা বের হয়ে আসতেছে না, Right?
Yes sir.
বা কখনো কখনো কেউ এটাকে এভাবেও বলে যে এটা আমার জিভের ডগায় আছে কিন্তু ঠিক এই মুহূর্তে মনে পড়ছে
বলতে পারছি না,
মনে
না।
মনে পড়ছে না।
পড়ছে না।
আপনি কি এই সিচুয়েশনটা জানতে চাচ্ছেন?
Yes sir.
জি sir.
Well, এটার একটা চমৎকার ফ্রেজ আছে ইংরেজিতে, রাইট?
Yes sir.
আর এই ফ্রেজটার নাম হলো it's on the tip of my tongue.
It's on the tip of my tongue.
It's on the tip of my tongue.
Listen and repeat after me.
Okay.
It's on the tip of my tongue.
It's on the tip of my tongue.
It's on the tip of my tongue.
Tongue, right?
Sir? Yes, sir.
So এখন থেকে আর ভুল হবে না, তাই তো?
Yes, sir.
তাহলে ওই সিচুয়েশন আপনি বলতে পারেন যে আমার পেটে আসতেছে মুখে আসতেছে না, না বলে আপনি বলবেন it's on the tip of my tongue.
It's on the tip of my tongue.
Alright, alright, see you.
Yes, sir. Sir. Okay, sir.
Okay, see you sir.
See you.